Hello my student, Sinha Teaching YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো my student, আজকে 2025 সালের উচ্চ মাধ্যমিকের সংস্কৃত পরীক্ষাটি হয়েছে। এই সংস্কৃত পরীক্ষাটি প্রশ্নপত্র পেয়েছি এবং এই সমস্ত প্রশ্নপত্রের আমি সমস্ত এমসিকিউ এসিকিউ করে দিয়েছি। আর তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। তো এবং বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করো। এবং দেখো আর্যবর্তন নাম গদ্যাংশের নলচম্পুর কোন উচ্ছ্বাসের অন্তর্গত? উত্তর প্রথম, অপশান এ। স্ফোট প্রবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? অপশান সি হবে ব্যাকরণ। অলিপূর্ব ভাইকে? অপশান এ হবে কশ্যপ। দেখো চারেরটা হবে 40। বিংশ দ্বিত্রয়ম মানে শব্দের অর্থ হচ্ছে 40। শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? উত্তর হবে অর্জুনকে। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? উত্তর হবে কৃষ্ণ, অপশান বি। দেখো এরপরে সাতেরটা হবে অপশান এ, পাহি শব্দ অর্থ হচ্ছে রক্ষা করা, অপশান এ। কোন পদটি গঙ্গার সম্বোধন নয়? এটা হবে অপশান ডি, মুন্ডমালিনী। দেখো বাস, এরপরে নয়েরটা দেখো, এর মূল নাটক হচ্ছে Midsummer Night's Dream, option A হবে। দেখো দশেরটা হবে অপশান ডি, ইন্দু শর্মা। বসন্ত হলেন, এটা হবে অপশান ডি, কৌমুদির প্রেমিক। নাটকের শেষে নেপথ্যে কী শোনা গিয়েছিল? উত্তর হবে মৃদঙ্গ ধ্বনি, অপশান ডি। গীতগোবিন্দ হলো একটা কি? এটা হবে গীতিকাব্য, অপশান সি। চরক সংহিতা গ্রন্থের বর্ণনের বিষয় কি? অপশান সি হবে চিকিৎসা বিজ্ঞান। 10 গীতিকা সূত্রে লেখক হচ্ছে আর্যভট্ট, অপশান সি হবে উত্তর। দেখো এবারে সে কেউ আর্যবর্তের মানুষ কাকে উপহাস করে? উত্তর স্বর্গবাসী দেবতাদের। বনগতা গুহা পাঠাংশা অশ্বদূরী শব্দ হয় সপ্তি সংবৃত্তম শব্দের অর্থ কি? বন্ধ করা। আর্যবর্তের শিক্ষা ব্যবস্থা কীরূপ ছিল? উত্তর হবে গুরুকুল কেন্দ্রিক। কর্মেন্দ্র কয়টি ও কী কী? 5টি, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। দেখো গিরিবর হচ্ছে হিমালয়কে বলা হয়, মুনিবর হচ্ছে জৈন। নৈষ্কর্ম কি? উত্তর হবে মুক্তি বা মোক্ষ। ইন্দু বর্মার উদ্বেগের কারণ কি? ইন্দু বর্মার উদ্বেগের কারণ দেখো তার বিবাহ নিয়ে। এরপর দেখো এখানে ইন্দু বদনা কে? কৌমুদী। এরপরে দেখো দিয়েছে প্রশ্নগুলো দেখো, দেখো খুবই ভালো প্রশ্ন দিয়েছে। আর্যাবর্ত স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন, আমি ওই দুটো প্রশ্নে বলেছিলাম, দুটো প্রশ্ন এসেছে। দেখো বনকথা গুহা গদ্যাংশে কশ্যপ অলিপর্ব আর্থিক অবস্থা, দেখো একদম সেম কোশ্চেন পড়ে গেছে। দেখো প্রত্যেকটা প্রশ্ন দেখো, মিথ্যাচার কাকে বলা হয়, গীতার কর্মযোগ সম্বন্ধে দিয়েছে। দেখো গঙ্গার যে মহত্ব বর্ণনা করা হয়েছে সেটা দিয়েছে।
কনকলেখার সাথে বিবাহ প্রসঙ্গে রাজা ইন্দ্রবর্মার কথোপকথন প্রসঙ্গে আলোচনা করো। এটা খুবই ইম্পর্ট্যান্ট ছিল আর পরে হচ্ছে। দেখো দেখো সবগুলো দিয়েছে। ভাসের স্বপ্ন বাসন্তম দিয়েছে, নাটক বিশস্তি, প্রাচীন ভারতের গণিত চর্চার জ্যোতির্বিদ্যা সম্পর্কে দিয়েছে। দেখো ভাব সম্প্রসারণটা খুব দিয়েছে সহজ। দেখো প্রত্যেকটা ব্যাকরণগুলো দেখো। দেখো কেন্তম সত্যম এটা পুরো দিয়ে দিয়েছে। দেখো ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্বন্ধে দিয়েছে। দেখো মম প্রিয় কবি, দূরদর্শনের প্রভাব, আর জাতীয় সংহতি। দেখো প্রত্যেকটা প্রশ্নই খুব সহজ দিয়েছে। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। এবং my student, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। ধন্যবাদ।